আসলে আমি শুনেছি এই সালেক ভাইয়ের নাম যে খুবই চমৎকার এবং মজাদার ফুচকা সহ সবকিছু এখানে পাওয়া যায়। যে সালেক ভাইয়ের চটপটি ফুচকা একেবারে অসাধারণ হয়। আমরা এসে দেখেছি অনেক মাদ্রাসার ছাত্র এবং অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সবাই এসেছে। আমি খেলাম, প্রথমবার খেয়েছি, আসলে অনেক ভালো লেগেছে।
চটপটি পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, দই ফুচকা পাওয়া যাবে, বেলপুরি পাওয়া যাবে, হ্যাঁ, টক, চার পাঁচ জাতের টক পাওয়া যাবে, ঝাল, টক, মিষ্টি, এগুলো পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনার যদি ভালো লাগে, একবার খাইয়া যদি ভালো লাগে, দ্বিতীয়বার চলে আসবেন।
সম্মানিত দর্শক, চটপটি ও ফুচকা প্রেমীদের জন্য এক দারুণ সুখবর। শিমরাইল উত্তরপাড়া সালেক ভাইয়ের চটপটি অ্যান্ড ফুচকা হাউজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যারা চটপটি ও ফুচকা খেতে পছন্দ করেন, তারা চলে আসবেন সালেক ভাইয়ের দোকানে। আমরা আজকে বিকেলবেলায় চটপটি এবং ফুচকা খেতে এসেছিলাম। এসে দেখলাম যে বসার চমৎকার সুব্যবস্থা রয়েছে এবং বিকেলবেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কিন্তু এই সালেক ভাইয়ের দোকানে চটপটি ও ফুচকা খেতে চলে আসে। খুবই মনোরম পরিবেশ, বসার সুব্যবস্থা রয়েছে। একেবারে মেইন সড়কের পাশেই সালেক ভাইয়ের চটপটি অ্যান্ড ফুচকার দোকান। খুবই মজাদার, সুস্বাদু, নিপুণ হাতে বানিয়ে থাকেন সালেক ভাই চটপটি ও ফুচকা। আমরা দেখেছি অনেকে তার প্রিয় মানুষটিকে নিয়ে চলে এসেছে চটপটি এবং ফুচকা খাওয়ার জন্য। আমরা আসলে জানতে চেয়েছিলাম কেমন লাগে, সবাই বলেছে যে অনেক ভালো। আমরা অনেক দূর দূরান্ত থেকে আসি চটপটি এবং ফুচকা খেতে। এবং শিমরাইল গ্রামের আশেপাশে যারা রয়েছেন, অনেকে মোটরসাইকেল যোগেও চলে আসেন আমাদের সালেক ভাইয়ের দোকানে। তো যারা চটপটি এবং ফুচকা প্রেমী রয়েছেন, আপনারা একবার হলেও সালেক ভাইয়ের দোকানে আসবেন। আপনারা যদি একবার আসেন, আমি বলতে পারি আপনারা সালেক ভাইয়ের চটপটি ও ফুচকার প্রেমে পড়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে শিমরাইল উত্তরপাড়া, হাজিবাড়ি মসজিদের সামনে, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। প্রোপাইটর মোহাম্মদ আবু সালেক। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। যারা চটপটি ও ফুচকা খেতে চান, আসলে চটপটি এবং ফুচকার দোকান কিন্তু সব জায়গায় রয়েছে, তবে আমার কাছে সালেক ভাইয়ের দোকানটি বেস্ট মনে হয়েছে, কারণ আপনারা এসে একবার খেলেই বুঝতে পারবেন কতটা ভালো। তো আসলে সালেক ভাইয়ের অনেক সুনাম আমরা শুনেছি, অনেক ভালো চটপটি এবং ফুচকা বানায়। আপনারা চলে আসবেন বন্ধুবান্ধব প্রিয়জনকে নিয়ে এই সালেক ভাইয়ের দোকানে। আমাদের ঠিকানা শিমরাইল উত্তরপাড়া, হাজিবাড়ি মসজিদের সামনে, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। সালেক ভাইয়ের চটপটি অ্যান্ড ফুচকা হাউজের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।